শুভরাত্রি বন্ধুরা। তো তোমরা আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখা বুঝতেই পারছো আজকে কি আমি করুম। তো আজকে ফুলকপি পরোটা। তো এখন ফুলকপিগুলি কাইটা ধুইয়া ফুলকপিটা কুড়াইয়া নেই। আর এদিকে প্রেসার কুকারে আলু সিদ্ধ বসাইছি, যাতে ফুলকপির পরোটাটা করলে পরে যাতে একটু ফুলকপির যে আমি গ্রেভিটা বানামু, গ্রেভি না অ্যাকচুয়ালি ঝুরঝুরা ভাজা এটা, তো এটা যে বানামু যাতে একটু আঠালা ভাব আসে, এর জন্য আলু দিছি। আলু বেশি না, দুইটা আলু দিছি। ফুলকপির পরিমাণটা বেশি থাকবো আর আলুর পরিমাণটা কম। তো এখন এদিকে ফুলকপিগুলি কাইটা ধুইয়া ফুলকপিগুলি এখন কোড়ায় আনি। তো এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে। গ্যাসটা নিবাইয়া দিলাম। ফুলকপিটা এখন কোড়ায় আনি। তো এটা ভালোভাবে কুড়ায় নেই। তো এদিকে এখন গ্যাসটা ধরাইয়া দিলাম। আর আমার এদিকে ফুলকপি কোড়ানি হয়ে গেছে, কাঁচা লঙ্কাও কাইটা নিছি। আর এদিকে তেল দিয়া দিছি কড়াইতে, বেশি দিই নাই, অল্পই দিছি। আর এখানে মশলার কোটাগুলিও নিয়ে নিলাম, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ আর লঙ্কার গুঁড়া। তো এগুলি মশলা দিমু। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলি দিয়া দিই। তো গ্যাসের আঁচটা কমায়া দিলাম, বেশি আঁচে থাকলে আবার ফুলকপিগুলি পোড়া লাগা যাব। এদিকে ফুলকপিগুলি দিয়া দিলাম। এখন মশলাগুলিও দিয়া দিব। এটা হচ্ছে ধনিয়া, ধনিয়া বেশি দিব না, অল্প। আর জিরা।
এখানে হলুদ আর একটু লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়াও বেশি দিব না কারণ কাঁচা লঙ্কা দিছি, আর লবণ, লবণ দিয়ে দিলাম। তো এইদিকে এটা ভালো করে ফ্রাই করে নিই, পরে আলুটা দিমু। তো এখানে আটা নিয়ে নিলাম, তো এইদিকে জল দিয়ে দিলাম, এখন আটাটা এখানে। তো এদিকে আমার ফুলকপিগুলি নরম হয়ে গেছে, তো এখন আলুটা দিয়ে দিমু। তো আলু এই যে, তারপরে দিমু ধনিয়া পাতা। তো এদিকে নিয়ে নিলাম ধনিয়া পাতা, এখন ধনিয়া পাতাটা দিয়ে নেই।
কি করতেছো রাত্রেবেলা?
আলু ফুলকপি পরোটা,
গোবি কা পরোটা,
গোবিকা পরোটা
ভর্তা, আলু ফুলকপির ভর্তা আছে, মশলাপাতি দিছো ঠিক মতো না শিখিয়ে দিতে লাগবো?
ভর্তা। ও বাবা রে, শিখাই যেতে লাগবো। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম,
আর
ধনিয়া পাতা দিছি, জিরা ধনিয়ার গুঁড়া, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এই যে লাস্টে হয়ে গেল।
শাহি গরম দিয়ে যা,
ফুলকপির মধ্যে আবার শাহি গরম দেয় নাকি কেউ পরোটার মধ্যে?
মানে সালগানি
তো রেডি, এখন পরোটা ভাজুম, তাওয়া বসাই। আজকে লোহার তাওয়া
তরকারিটাকে রেডি করতে লাগবো না, তাহলে আগেই বসে আছি।
হয়ে গেছে।
না না বেল বানা, এটা দিয়া পেস্টটা দিয়া।
বেলুন ভাজুম, এদিকে সব গোল গোল কইরা নিছি। এখন বাটি শেপের কইরা নি, কইরা তারপরে এটার ভিতরে পুরটা ভরামু। দেখো বাটি শেপ কইরা নিলাম, এখন এটার মধ্যে পুরটা ঢুকাই দিই। এটার মধ্যে একটা দলা আলু পড়ে গেছে। দেখো এদিকে মুখটা মাইরা নিলাম, এখন বেলুম আর ভাজুম।
তা আলু পরোটা যেরকম বাজে সেম এরকমই, খালি পুরটা একটু আলাদা হয়। তো এখন এদিকে পরোটাগুলি ভাজা নিতেছি। এই যে দেখো পরোটা, গোবিকা পরোটা,
একদিন রাধা পল্লবী বানায় তো,
রাধা পল্লবী, ঠিক আছে।
ওইদিন তো মোবাইলে আইছিল রাধা পল্লবী বানানোর মেনু।
ওই তো ডাল দিয়া,
কি ডাল জানি কইলো এটা,
মটর ডাল, বুটের ডাল, বুটের ডাল দিয়েই বানায় বেশিরভাগ, বুটের ডাল দিয়ে, ছোলার ডাল, ছোলার ডাল যা কয় বুটের ডাল।
ওদিন তো একদিন কার একদিন মমি মমি মমির ওইখানে খাইছিলাম, ভালো হয়েছিল।
হ্যাঁ, তো এদিকে পরোটা রেডি, এখন দিয়া দিই খাইতে। গরম,
হুম,
নিয়ে আনো।
ঘর পুরো ধোয়া ধোয়া গেছে তো,
কেমন লাগলো?
খাইতে লাগে টেস্ট করে করে
ভালো হয়েছে?
মা রান্না ভালো না।
আজকে প্রথম বানাইলাম ফুলকপির পরোটা,
হুম, বাবু গো গোবিকা পরোটা টিভিতেই শুনতাম।
গোবিকা পরোটা। আজকে খাওয়াইও দিলাম বানাইয়া গোবিকা পরোটা।
এখন ঠান্ডা দিন, এখন রাত্রে ভাত খাওয়া বন্ধ।
কেমন লাগলো ফুলকপির পরোটা? ভালো লাগছে? আর মায়োনেজ খাও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করি। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night.